Hello guys, good morning তোমাদের সবাইকে। এই জায়গাটা এত সুন্দর, M S M E college, তারপরে আরো অনেক কিছু জলে ট্যাঙ্কি ট্যাঙ্কি আছে, তোমাদের দেখাই। এদিকে আবার একটা এরকম ঝিল মতন আছে দেখো, আর এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। এই জায়গাটা জায়গাটা তোমাদের আগে একটু দেখাই। জায়গাটা একদম প্রকৃতি ঘেরা, ওইদিকে ঝিল, এদিকে ময়লা, মানুষের ময়লা, এখানে প্রচুর গাড়ি পার্কিং হয়। এটা আম দেখো, গাছে আম দেখো, কি বলবো আর বলার কিছু নেই। একটু নিচু হলে নয় চুরি করে নেওয়া যেত। এই দেখো জল, জায়গাটা একদম প্রকৃতিতে ঘেরা, এত সুন্দর জায়গাটা। গাছপালা এগুলো না ওই যে সেই সে কি বলে যেন শালবনি গাছ নাকি ওই সব গাছ ফাছ। বরানগর এক নম্বর ওয়ার্ড, সতীন সেন নগর। এদিকে এদিকে হচ্ছে খাল, এদিকটা প্রকৃতি নষ্ট হয়ে গেল, মানুষের হাগামতা জায়গা যাওয়ার জিনিস। আর এইদিকে আবার প্রকৃতি। এটা কোন দিকে যাচ্ছে? এটা মনে হচ্ছে না পুরো একটা গ্রাম্য পরিবেশ, একদম পুরো। হাঁস যাচ্ছে, হাঁসও আছে, অনেকদিন বাদে হাঁস দেখলাম। হাঁসরা একটু সাইড দিয়ে দিচ্ছে। এটা কোন এই যে ঝিল একটা, বাহ, আমার এরকম জায়গায় একটা বাড়ি হলে খুব খুশি হতাম। কি জল আর জল, জল জল। এখানে হচ্ছে একটা মন্দির, বাহ খুব সুন্দর জায়গাটা। গাছে গাছ, গাছে গাছ, জল, প্রকৃতি, চিকেন আছে, একটু প্রকৃতি। আর একটু ওই দিকটা মাছ ধরছে মনে হয়, ওদিকটা মাছ ধরছে। এটা কোন জায়গা?
সতীন সেন না এটা?
না না,
এটা এটা কি
জেলে পাড়া।
জেলেপাড়া?
এটা জেলে পাড়া, ওই জন্য এত প্রকৃতি, মাছ মাছ ফাছ রয়েছে। এ আগে মাছ ধরছে, চলো। এই যে এই জায়গাটা মাছ ধরছে,
কোথায়?
এই যে কই গেল, ওই যে ওই যে ডান দিকে মাছ ধরছে। জেলে পাড়ায় মাছ ধরছে জেলেরা, এখানে নৌকো নিয়ে হয়তো।
এই তো মাছ ধরছে,
হ্যাঁ মাছ উঠেছে না, এটা জেলে পাড়ায়, এখানে মাছ ধরছে।
মাছ উঠে।
এই যে ওর মধ্যে অনেক মাছ উঠেছে। আর এই যে নেট, এই ঝিলটার মধ্যে প্রচুর মাছ, প্রচুর মাছ আছে ঝিলের মধ্যে।
হুম,
হুম, এই দেখো কত উঠেছে রুই চারা।
তো ইয়ে চারাপোনা
হ্যাঁ ওই তো কাতলা, কাতলা না রুই, রুই
রুই।
রুই আছে। আর এই যে ঢোকাচ্ছে, এইসব মাছগুলো ঢোকাচ্ছে। এদিকেও আরেকটা ঝিল, ওইদিকে এইদিকে একটা মাঝখানে রাস্তা, এদিকে আরেকটা। বাবা কত ঝিল এদিকে। সত্যি সকালবেলা এরকম একটা মনোরম জায়গায় ঘুরতে কার না ভালো লাগে, দারুণ লাগে, মনটা খুব ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। এইদিকে একটা ঝিল রয়েছে, এই যে এদিকে একটা ঝিল, আবার এইদিকে একটা ঝিল, এই যে পরপর দুদিকে দুটো ঝিল। এই যে দুটো জায়গাটা সত্যিই খুব সুন্দর। ডান দিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা। বাবা এইদিকে প্রকৃতি প্রকৃতি। নগরের আন্ডারে? ও তাহলে তো বিশাল বড় এরিয়া, বড়।
সাত লক্ষ নব্বই শীতলা মতো।
বাবা বিশাল মানে এরিয়া। ওই ব্যারাকপুরের ওই সাইডটা গেছিলাম, ওই সাইডটার কিছুটা এরকম টাইপের ব্যারাকপুরের। খুব সুন্দর এখানে একটা মন্দির বাবা, হর হর মহাদেব। বাহ। এই হচ্ছে M S M E college, M S M E college. এই একটা রাস্তা চলে গেল এদিকে, শ্রদ্ধা সেরেনিয়া এইসব হচ্ছে। একদম ফাঁকা জায়গা। এই গলি, এখানে একটা এই যে আচারের গোডাউন নাকি ফ্যাক্টরি ফ্যাক্টরি বলে গোডাউন, এগুলো সব মালপত্র আছে।